হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন আজকে অনেক অনেকগুলো কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন দেখাবো, শুধুমাত্র লং সোয়েটার দেখাবো আজকে, শর্ট সোয়েটার দেখাবো না। NR ফ্যাশনের আজকে লং লং লেটেস্ট লেটেস্ট যে ডিজাইনগুলো আছে সেগুলো দেখাবো এবং এক প্রাইজে কিন্তু সবগুলো ডিজাইন পাবেন। 12 পিস নিলে পাইকারি পাবেন। যে চাচ্ছেন, যে দোকানদাররা চাচ্ছেন, বসে আছেন, শীত চলছে, অনেকে শীতের সোয়েটার খুঁজছে, তারা অবশ্যই নিতে পারেন। আপনারা সেট ধরেও নিতে পারেন, চাইলে 12 পিসও নিতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন হাজার হাজার শীতের কালেকশন, ডেনিম, জ্যাকেট, শাল, সব ধরনের কালেকশন পাবেন। সব ধরনের কালেকশন দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা বা ফেসবুক পেজ ভিজিট করলে পেয়ে যাবেন। আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু ভিডিওতে দেয়া আছে। তো আজকের যে কালেকশনগুলো দেখাবো আমি এক এক করে দেখাই দিচ্ছি। দেখেন খুব সুন্দর গোলাপ ডিজাইনের উপরে লং সোয়েটার, এগুলো কিন্তু লং সেমি লং যেগুলো আছে টপসের মতো থাকে, সেই টপসের সোয়েটারগুলো আজকে দেখাবো। তো যারা যারা দেখতেছেন ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করে দিবেন ব্যবসায়ীদের ভাইদের কাছে। কারা কারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি নিতে চাচ্ছে পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে। আমাদের এইখানে শুধু শীতকালে শীতের প্রোডাক্ট পাচ্ছেন তো অবশ্যই, এছাড়া কিন্তু আমাদের কাছে tops, one piece, two piece অনলাইনে ভাইরাল করা সুপার ডুপার হিট কালেকশন কিন্তু পেয়ে যাবেন। শীত উপলক্ষে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে অনলাইনের দুইটা kameez two piece, tops two piece চলতেছে, যেটা স্টোনের কাজ করা, যেগুলো অনলাইনে দেখা যায় 2500 থেকে 2800 টাকায় সেল হয়, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 920 টাকা করে। তো কোন প্রোডাক্টটা, সেই প্রোডাক্টটা দেখতে হলে আমাদের ফেসবুক পেজ কিংবা আমাদের এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আমরা এই মাসটাই আছি, শুধু এই মাসটা ডিসেম্বর 2024 পর্যন্ত এখানে আছি, কিন্তু আমরা দীর্ঘ সময় ধরে এখানে ছিলাম। তো আমাদের এটা পরিবর্তন করা হচ্ছে, আমরা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের ওখানে চলে যাচ্ছি, সেটা হচ্ছে সদরঘাট এরিয়ায়। ওখানে আসলে আপনারা আমাদের কারখানা, গোডাউন একসাথে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। আর ওখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ঢাকার বাইরে যারা আছে শুধু তাদের জন্য। অনেক অনেক ভাইয়ারা বলতেছে যে আমরা একটু কাছাকাছি থাকলে ভালো হয়, আমরা নাকি একটু ভিতরে আসি, যেটা আপনারা বলেন আর কি, সেটাই আমার মানতে হয়। অনেকেই বলে যে আপনারা যদি একটু দেখা যায় আমরা ম্যাক্সিমাম মানুষ এসে সায়দাবাদে নামি, ওখান থেকে কাছাকাছি কোথাও একটা লোকেশনে থাকলে সবচাইতে বেটার হতো। তাদের কথা ভিত্তি করে কিন্তু আমরা ওই জায়গাটায় যাওয়া। যারা দেখা যাচ্ছে গুলিস্তান কিংবা সায়দাবাদে নামছেন, ওখান থেকে কিন্তু বেশি না, 10 মিনিটের রাস্তা, 10 মিনিট রিক্সা ধরে আসলেই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। যারা সদরঘাট আসতেছেন, ইসলামপুর আসতেছেন, ওখান থেকে হেঁটেই চলে আসতে পারবেন। সোহরাওয়ার্দী কলেজ সবাই চিনে, না বললে চিনিয়ে দিবে। আপনারা ওখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ওখানে কোনো সাপ্তাহিক বন্ধ নেই, এখানে তো রবিবার বন্ধ পান, ওখানে আসলে কোনো বন্ধ নেই। এনি টাইম অলওয়েজ টাইম আপনাদের সবাই নিয়োজিত থাকবে। আমাদের কর্মচারীরা সবাই, ওয়ার্কাররা সবাই আপনাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিবে, আপনাদের দিবে, আপনাদের যা যা লাগে। আর আপনার জায়গায় থেকে যদি আমাদের সবগুলো প্রোডাক্ট দেখতে চান এবং নিতে চান, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আপনারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে, কিংবা আমাদের ফেসবুক পেজে ওখানে ভিজিট করতে পারেন, কিংবা আমাদের ইউটিউব চ্যানেল একই নামে সব কিছু, NR fashion BD, একই নামে সব কিছু পেয়ে যাবেন, একই নামে ওখানে প্রোডাক্ট পাবেন, ওখানেও আপনারা দেখতে পারবেন। আপনারা যদি না আসতে পারেন, দেখা যায় অনেক সময় অনেক জায়গা থেকে আপনারা আসতে পারছেন না, কোনো সমস্যা নেই। এই যে এইখান থেকে যে যে ভিডিও দেখছেন সেই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে অর্ডার কনফার্ম করতে পারবেন। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে সর্বনিম্ন 12 পিস, আমি 6 পিসও দিয়ে দিচ্ছি, যান 6 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, যেহেতু 6টা একটা সেট, 6 পিস নিলেও পাইকারি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফেজ।